Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো বত্রিশ। কল্যাণীয় কল্যাণীয়, তোমার চিঠি পাঁচই জুলাই এখানে পৌঁছেছে। তুমি লিখেছ যে তুমি অনেক কিছু করতে চাও, কিন্তু কিছুই করে উঠতে পারছ না। দেখো, এটা ভালো হবে না যদি তুমি অনেক কিছু করার ইচ্ছাকে হ্রাস করে তোমার ইচ্ছাগুলোকে একটি ইচ্ছাতে কেন্দ্রীভূত করো, তারপর ওটাকে পূর্ণ করো, আবার পরবর্তী ইচ্ছা পূরণের জন্য চেষ্টা করো। তুমি পরিশ্রম করতে চাও না, তাই কোনো কিছু করতে তোমার মন বসে না। সুতরাং এখন পরিশ্রম করাই তোমার সর্বপ্রথম কর্তব্য। আমি তোমার মঙ্গলের জন্য প্রভুর কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।